মাতা কি জয়। সত্য সোনা কি জয়। আজকের এই যে প্রতিবাদ সভা, এটা কোনো প্রবচনের মঞ্চ নয়, কোনো বক্তৃতার আসর নয়, কোনো নাট্য খেলার নাটক নয়। আমাদের হৃদয়ে আঘাত লেগেছে, আমাদের হৃদয়ে মন ভেঙে গেছে, আমাদের হৃদয়ে অশ্রুধারা ঝরছে, তাই আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। হিন্দুরা যতবার উপস্থিত হয়েছে ততবারই বিপ্লব ঘটেছে। আমাদের ইতিহাস কথা বলে। ভারতীয় সংস্কৃতি, আমাদের সংস্কৃতি, রামায়ণের সংস্কৃতি, মহাভারতের সংস্কৃতি, যে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ ধর্ম অধর্মের যুদ্ধ করেছেন, যে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ চক্রধারী কৃষ্ণ রূপে এই ভারতবর্ষে ধর্মের বিজয় পতাকা উত্থান করেছেন, সেই ভারত ভূমিতে বসে আমরা আজ লাঞ্ছিত, নিপীড়িত, হিন্দু আর জর্জরিত। যে ভারতবর্ষ থেকে খণ্ডিত হয়ে যে দুটি রাষ্ট্রের জন্ম হয়েছে, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, পরবর্তীতে সে পূর্ব পাকিস্তান আজ বাংলাদেশ। আজ সে বাংলাদেশে হিন্দুরা কিভাবে নিপীড়িত হচ্ছে আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন, নতুন করে বলবার কিছু নেই। সত্যি দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যাই কিছু বলি, যত মন্ত্র আওড়াই, হরিনাম করি, কীর্তন করি, খোল বাজাই, ততক্ষণ থাকবে যতক্ষণ হিন্দু থাকবে। গায়ে যে গেরুয়া বসনটি পরে আছি আপনাদের দেওয়া, আর যদি হিন্দু থাকে মঠ থাকবে, মিশন থাকবে, ক্লাব থাকবে, সব কিছুই থাকবে। হিন্দু না থাকলে কিন্তু কোনো কিছুই থাকবে না। তাই ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ, 1896 সালের অবিভক্ত ভারতবর্ষের এখন যে বাংলাদেশ, সে বাংলাদেশের ফরিদপুরে তিনি জন্মগ্রহণ করেন। কত বড় তার দূরদৃষ্টি ছিলেন, আমরা তার সম্পর্কে যদি জানি, তিনি শ্যামাপ্রসাদ মুখার্জিকে দীক্ষা দিয়েছিলেন। আমরা জানি যে ভারতীয় জনতা পার্টির যিনি স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখার্জি, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে উনি দীক্ষা দিলেন কি মন্ত্রে? ওম হিন্দুত্বম মন্ত্রে। শ্যামাপ্রসাদকে দীক্ষা দিয়ে উনি বলছেন, সকলকে তো দীক্ষা দিই কৃষ্ণ মন্ত্রে, কালী মন্ত্রে, শিব মন্ত্রে, আমি তোমাকে দীক্ষা দিচ্ছি ওম হিন্দুত্বম মন্ত্রে, হিন্দু রক্ষাকর্তা হিসেবে আমি তোমাকে রেখে গেলাম। সেই শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন, যখন ভারতবর্ষ ভাগ হচ্ছে, সম্পূর্ণ বাংলাকে যখন বাংলাদেশ করবার প্রয়াস করেছিল, আমাদের মধ্যে কিছু হিন্দু সেকুলার তার মধ্যে ছিল। সেই শ্যামাপ্রসাদ কি করলেন? পশ্চিমবঙ্গ টুককে পশ্চিমবঙ্গ আলাদা করলেন। তিনি জেনেছিলেন, তিনি স্বীকার করেছিলেন তার গুরু আচার্য স্বামী প্রণবানন্দের কথা।
ইতিহাস কথা বলে, কিন্তু বড় দুঃখের কথা, বড় কষ্টের কথা, বড় বেদনার কথা, আজ বলা হয় স্বামী প্রণবানন্দ একজন সাম্প্রদায়িক সন্ন্যাসী। তাই সেই স্বামী প্রণবানন্দের উত্তরসূরি হিসেবে বলতে চাই, সম্প্রদায়ের কথা বললে যদি আমরা সাম্প্রদায়িক হই, বারংবার জন্ম হোক আমাদের ভারত ভূমিতে, আর বারবার যেন আমরা সাম্প্রদায়িক আখ্যা পেতে পারি। এই সম্প্রদায়ের কথা আমরা বলে যাব যতদিন এই গৈরিক বস্ত্র পরিধান করব। হিন্দু ধর্ম উদার ধর্ম। আমরা গাছ, মাটি, পাথরের পূজা করি, দুধ কলা দিয়ে সাপ পুষি, সেই সাপেরও পূজা করি। কিন্তু উদারতা কোথায় গিয়ে ঠেকেছে আজ? দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে। বক্তৃতার বিষয় নয়, বললাম প্রথমেই, কোনো প্রবচনের কথা নয়, যে কথাগুলো বেরিয়ে এসছে হৃদয় নিংড়ানো কথা। আজ বাংলাদেশে কি দুর্গাপূজা হতো না? সেখানে কি ভক্তি ছিল না? সেখানে কি কোনো মহাপুরুষ জন্মাননি? সেখানে আজ দুরবস্থা কেন? কাশ্মীর ছাড়লাম, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, অরুণাচল, সবগুলোকে আজ ছাড়ুন, হিন্দু শূন্য হতে চলেছে। আমরা বসে আছি কাঁথিতে, রবিবার হলে মাংস ভাত খাবো, সপ্তাহে একদিন একটু হরিনাম করবো, ব্যাস আমার দায়িত্ব শেষ হয়ে গেছে হিন্দু বলে, তাই তো? হিন্দুদের এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আজ যে আমরা হিন্দু, যে আমরা গর্ববোধ করি আমরা হিন্দু, হীনং দূষয়তি হিন্দু, অর্থাৎ যে ব্যক্তি হীন কাজ করে না, হীন কাজকে প্রশ্রয় দেয় না, তিনি হলেন হিন্দু। আমি হীন কাজ করি না, খুব ভালো কথা, কিন্তু হীন কাজকে তো প্রশ্রয় দিচ্ছি, আমি হিন্দু নই। আদর্শ হিন্দু আপনাকে হতে হবে প্রথম। সনাতনী তাকে বলে। সনাতনী অর্থাৎ সনাতন কোনো ধর্ম নয়, সনাতন একটা আখ্যা, সনাতন একটা অ্যাডজেক্টিভ। কিন্তু আমরা হিন্দু। অনেকেই লম্বা লম্বা জ্ঞান, বিবেক, বিচার, বেদান্ত শাস্ত্র গ্রন্থ আংড়িয়ে যাব আমরা, সবকিছুই থাকবে যতদিন আমরা হিন্দুরা থাকব। প্রথম কথা স্বামী প্রণবানন্দ বলছেন, আমি হিন্দু, আমি হিন্দু, তোমাদের জপ করতে হবে। আমরা যে হিন্দু, যে 200 জন লোক এখানে বসে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নিজের নিজের কর্মক্ষেত্রে গিয়ে আপনার সাথে যারা মিশছে, আপনার ভাই বোন, আপনার আত্মীয় স্বজন, আপনার কলেজের বন্ধু, আপনার কর্মক্ষেত্রের বন্ধু, সবাইকে আমি হিন্দু, আমি হিন্দু জপ করান। হরিনাম, হরিকীর্তন, কালীকীর্তন, শিবনাম সবকিছুই থাকবে যতদিন আপনি হিন্দু থাকবেন। তাই যখন ডক্টর মহানাম ব্রহ্মচারী, যিনি বৈষ্ণব ধর্মের খুব বড় একজন গুরু ছিলেন, তাকে জিজ্ঞেস করা হলো, আপনি যে বৈষ্ণব তার কি প্রমাণ? তিনি পরিষ্কার খণ্ডন করলেন, প্রথম আমি হিন্দু, তারপরে আমার সম্প্রদায় বৈষ্ণব।